নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের আমার এই ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমরা একটা জিনিস খেয়াল রাখবো সব সময়, পড়াশোনার পূর্বে যখন আমরা ইসলামিক কিতাব পড়ব বা যে কোনো পড়াশোনার পূর্বে, যে কোনো কাজের পূর্বে আমরা দুরূদ শরীফ পাঠ করব এবং পড়াশোনার ক্ষেত্রে আমরা এই দোয়াটি পাঠ করব, আল্লাহুম্মা আফতাহ আলাইনা হিকমাতাকা ওয়ানশুর আলাইনা রাহমাতাকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এবং যে কোনো দুরূদ শরীফ পাঠ করব। তো আজকে আমরা পাঠ করে নিই সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো আজকে আমরা পড়ব সাবাক নাম্বার 4, অর্থাৎ পৃষ্ঠার হিসাবে আমরা তৃতীয় নাম্বার সবক পড়ব। তো এখানে আমরা মাজি মানফি কা বায়ান, অর্থাৎ মাজি মানফির আলোচনা নিয়ে আলোচনা করব, মাজি মানফির আলোচনা করব। তো এখানে একটা জিনিস লক্ষ্য করছেন যে আজকে আমাদের টপিকটা অনেক ছোট। আসলে আমরা এখানে ইলমুন নাহু নিয়ে আলোচনা করছি। ইলমুন নাহুর একটা বাক্যের মধ্যে অনেক ব্যাখ্যা বিশ্লেষণ রয়েছে, সেই কারণে আজকে এই পড়াটার মধ্যে অনেক ব্যাখ্যা বিশ্লেষণ রয়েছে। তো এখানে শুরুতে রয়েছে দেখুন কাওয়াইদ। আমরা যদি একটু লক্ষ্য করি শুরুতে কিন্তু রয়েছে কাওয়াইদ। এখন কাওয়াইদ দ্বারা কি বোঝাচ্ছে? তো কাওয়াইদ মানে কি? পদ্ধতি। আমাদেরকে এখন মাজি মানফি বানানের তৈরি করতে কিছু পদ্ধতি জানিয়ে দেবে। এখানে দেওয়া রয়েছে মুসবাত কো আগার মানফি বানানা হো তো, মুসবাতকে যদি মানফি তৈরি করতে হয় তো শুরু মে, তাহলে শুরুতে, কার শুরুতে? মুসবাতের শুরুতে। মুসবাতকে শুরু মে নুন বাড়া দীজিয়ে, মুসবাতের শুরুতে নুন বৃদ্ধি করে দেন। জেসে পারওয়ার্দ সে পারওয়া না পারওয়ার্দ, পারওয়ার্দ সে না পারওয়ার্দ। বুঝলে সহজ, না বুঝলে অনেক কঠিন। এখন আপনারা বুঝতেও পারেন, বাট প্র্যাকটিসের ক্ষেত্রে অনেক সময় ভুল হয়ে যেতে পারে। তো এখানে আমরা এই পার্টটা শেষ করলাম, কিন্তু উদাহরণগুলো খেয়াল রাখার চেষ্টা করেন। পারওয়াদ সে না পারওয়াদ, পারওয়াদ সে না পারওয়াদ, তা পালনা সে না, হ্যাঁ না পালনা, তারপরে খানা সে না খা, খায়া, না খায়া, খানা, এটা উর্দুতে। এখন আমরা বলতেছি না খায়া, না পালনা, পারওয়ারদান পালনা, না পালনা। তারপর আমরা যদি ফার্সিতে খেয়াল করি, যেহেতু আমরা ফার্সি কাওয়ায়দ পড়েছি, তো আমরা একটু ফার্সিতে খেয়াল করি, পারওয়ারদান সে পারওয়ার্দ সে না পারওয়ার্দ, গুফতান সে গুফত, তো গুফত সে না গুফত, এরকম হবে। তারপরে আমরা একটু লক্ষ্য করব নিচের একটা, একদম নিচের দিকে যদি আমরা একটু খেয়াল করি তাহলে আমরা দেখতে পারবো যে এক নাম্বার দিয়ে একটা জিনিস লেখা রয়েছে উর্দু মে মুসবাত সে পেহলে লফজে নেহি ইয়া না। এখানে দুটা জিনিস, লফজে নেহি ইয়া না লাগাকার মনফি বানাতে হে, লফজে নেহি ইয়া না অথবা না, আর বলবেন না এখানে ইয়া মানে অথবা, দুটা থেকে একটা, যে কোনো সময় আমরা দুটা থেকে একটা ব্যবহার করতে পারি সুন্দরের ক্ষেত্রে। না লাগাকার মনফি বানাতে হে, আর অন্যান্য ক্ষেত্র আছে যা আমরা পরে বিস্তারিত আলোচনা করব। বানাতে জেসে পালা সে না পালা, যেটা বলছি ইয়া না পালা, নেহি পালা ইয়া না পালা, দুটাতে আমরা যে কোনো একটা ব্যবহার করতে পারি, আমাদের থেকে যেটা ভালো লাগে এটা ব্যবহার করতে পারি। কানা সে না কানা বা নেহি কানা, বলনা সে না বলনা বা নেহি বলনা, এরকম আমরা বলতে পারি।
আমি তো সিনজি নিজে ঘুরাই
তো আজকে এতটুকু পর্যন্ত, আগামীতে আরেকটি ভিডিওতে আসার আগ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।
মামা
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মা।